কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ করে ওমরা ভিসা কমিয়ে দিয়েছে সৌদি সরকার। নতুন কোটা পদ্ধতিতে বাংলাদেশিরা ভিসা পাচ্ছেন মাত্র আট থেকে দশ শতাংশ। রমজানের শেষ দিকে সেটি নেমে এসেছে দুই থেকে তিন শতাংশে। আকস্মিক এ সিদ্ধান্তে আগাম প্লেনের টিকিট কেটে এবং সৌদিতে বাড়ি ও হোটেল বুকিং করেও ওমরা পালনে যেতে পারছেন না পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বাংলাদেশি। আর সিদ্ধান্ত নিয়েও যাত্রা বাতিল করেছেন পঞ্চান্ন হাজার ওমরা প্রত্যাশী। এমন পরিস্থিতিতে সরকারের সরাসরি হস্তক্ষেপ চেয়েছেন ভুক্তভোগী ওমরা যাত্রী ও হজ এজেন্সি অ্যাসোসিয়েশন বাংলাদেশের নেতারা। হাব নেতারা বলছেন, পবিত্র ওমরা পালনে বাংলাদেশিদের অবস্থান ষষ্ঠ। প্রতি মাসে গড়ে শুধু ওমরার জন্য পঁচাত্তর হাজার ভিসা দেয় ঢাকার সৌদি দূতাবাস। ওমরা ভিসার চাপ কয়েক গুণ বেড়ে যায় রমজান মাসে। এবছর কেবল মার্চ মাসে বাংলাদেশ থেকে এক লাখের বেশি আবেদন পড়ে, তবে ভিসা হয়েছে মাত্র চব্বিশ হাজারের মতো, সেটিও মার্চের শুরুর দিকে। শেষের দিকে ভিসা দেওয়ার হার তিন থেকে চার শতাংশে নেমে এসেছে। কোটা পদ্ধতির কারণে এ জটিলতায় পড়েছেন বাংলাদেশিরা। ধর্ম মন্ত্রণালয় বলছে, মক্কা মদিনায় ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি মানুষ অবস্থান করায় সৌদি সরকার ভিসা কমিয়ে দিয়েছে। এখন বাংলাদেশ থেকে একশো ভিসার আবেদন করলে হচ্ছে মাত্র দুই থেকে তিনটি। অন্যদিকে হাব নেতারা বলছেন, হঠাৎ সৌদি সরকারের এমন সিদ্ধান্তে আটকে গেছে পঞ্চান্ন হাজারের বেশি মানুষের ওমরা পালন। অগ্রিম টিকিট করে আটকে গেছেন পঁয়ত্রিশ হাজারের মতো ওমরা যাত্রী। তারা এখন টিকিটের টাকা ফেরত চেয়ে এজেন্সিতে ভিড় করছেন। এখন এসব টাকা ফেরত পাওয়া নিয়েও শঙ্কা তৈরি হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।